আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। দুবাই বিমানবন্দরে ৩ দিন আটকে থাকার পর দলের সঙ্গে রিশাদ ও নাহিদ। সাকিব মুস্তাফিজকে নিয়ে আজ থেকে ফের শুরু PSL-IPL। বিশ্বজয়ী টেইটরের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছেন তাসকিন। বিশ্বসেরা টি-20 একাদশে কাদের রাখলেন বাবর। আবারও bcb তে দুদকের অভিযান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে ৩ দিন আটকে থাকার পর অবশেষে বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানার দলের সঙ্গে যোগ দিয়েছেন। শুক্রবার ভোর রাতে তারা মুক্তি পান এবং শারজাহাতে দলের সঙ্গে যুক্ত হন। গত ১৪ মে বাংলাদেশ দল প্রথম দফায় সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমায়। বাকি খেলোয়াড়রা নির্বিঘ্নে ইমিগ্রেশন পার হলেও রিশাদ ও নাহিদকে আটকে রাখা হয় ডকুমেন্ট যাচাইয়ের জন্য। বিষয়টি এতটাই দীর্ঘায়িত হয় যে এক পর্যায়ে bangladesh cricket বোর্ড তাদের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে। bcbর মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু জানান, তাদের ভিসা বৈধ ছিল, তারা দলের সঙ্গে গিয়েছিল, কিন্তু ইমিগ্রেশন আটকে গিয়েছিল, তারা রিভিউর মধ্যে পড়ে, মাঝখানে তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না। bcb দ্রুত আমিরাত ক্রিকেট বোর্ড এবং দুবাইয়ে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি সমাধানের চেষ্টা করে। শেষ পর্যন্ত ১৭ মে ভোর ২:৩০টার দিকে তাদের মুক্তি মেলে। এই বিলম্বের প্রকৃত কারণ এখনো স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে, চলতি মাসের শুরুতে পাকিস্তান থেকে বিশেষ চার্টার ফ্লাইট তারা দুবাই হয়ে বাংলাদেশ ফিরেছিলেন। তখন পিএসএল স্থগিত হয়, তারা দুবাইয়ের স্বল্প সময় অবস্থান করেন। সে সময় কোনো ডকুমেন্টস ঘাটতি থাকায় হয়তো এবার ইমিগ্রেশন বাধা সৃষ্টি করেছে। ৩ দিনের জটিলতার রিশাদ ও নাহিদ দলের দুটি প্রস্তুত সেশন মিস করেছেন। তাদের ১৮ মের প্রথম ম্যাচ মাঠে নামানো হবে কিনা তা নির্ভর করবে শারীরিক ও মানসিক প্রস্তুতির উপর। বাংলাদেশ ১৮-২০ মে শারজাতে দুটি টি-20 খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। সাকিব মুস্তাফিজকে নিয়ে আজ থেকে ফের শুরু PSL-IPL। Bharat Pakistan সংঘাতের জেরে ক্রিকেটের বড় দুই ফ্র্যাঞ্চাইজি আসর আইপিএল আর পিএসএল স্থগিত হয়ে গিয়েছিল। দুই লেগে নতুন করে শুরু হতে যাচ্ছে ১৭ মে থেকে। কিন্তু সমস্যা হলো নিরাপত্তা শঙ্কায় অনেক বিদেশি খেলোয়াড় দেশে ফিরে গেছেন। ফলে দুই টুর্নামেন্টে দলগুলোর স্কোয়াড এলোমেলো হয়ে গেছে। সেই ঘাটতি পোষাতে অন্য খেলোয়াড়দের দিকে হাত বাড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো, যাতে কপাল খুলেছে বাংলাদেশের দুই তারকার। আইপিএল এর দিল্লি ক্যাপিটালস নিয়েছে পেসার মুস্তাফিজুর রহমানকে, পিএসএল এর দল লাহোর কালান্দার্স কিনেছে অলরাউন্ডার সাকিব আল হাসানকে। জানা গেছে, বাংলাদেশের দুই ক্রিকেটারই bcbর কাছ থেকে ছাড়পত্র পাচ্ছেন। ফলে দুই তারকাকে খেলতে দেখা যাবে দুই বড় আসরে। আজ শনিবার চিন্নাস্বামীতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর কলকাতা নাইট রাইডার্স ম্যাচ দিয়ে ফের শুরু হচ্ছে আইপিএল। মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালসের খেলা আগামীকাল গুজরাট টাইটান্সের বিপক্ষে। অন্যদিকে পিএসএল আজ পেশোয়ার জালমি আর করাচি কিংসের ম্যাচ। সাকিবের লাহোর কালান্দার্স মাঠে নামবে আগামীকাল পেশোয়ার জালমির বিপক্ষে। বিশ্বজয়ী টেইটরের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছেন তাসকিন। জাতীয় দলের পেস আক্রমণের নেতা তাসকিন আহমেদ। সম্প্রতি যদিও তিনি আছেন মাঠের বাইরে, চোট কাটিয়ে ফেরার সংগ্রামে লড়ছেন তিনি। তবে এরই মধ্যে তিনি শোনাচ্ছেন এক সুখবর। বাংলাদেশের পেস বোলিং কোচ হিসেবে এসেছেন শন টেইট। অস্ট্রেলিয়ার হয়ে বিশ্বকাপ জেতা এই পেসারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছেন সম্প্রতি আইসিসিকে এমনটাই বলেছেন তাসকিন। সম্প্রতি bangladesh cricket বোর্ড ঘোষণা দিয়েছে যে অস্ট্রেলিয়ার সাবেক গতিময় পেসার শন টেইট হবেন দলের নতুন ফাস্ট বোলিং কোচ। তিনি আন্দ্রে অ্যাডামসের স্থলাভিষিক্ত হচ্ছেন এবং তার সঙ্গে চুক্তি হয়েছে 2027 সালের নভেম্বর পর্যন্ত। টেইট 2007 সালে বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলের সদস্য ছিলেন এবং তার মূল শক্তি ছিল গতি। তার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে মুখিয়ে আছেন তাসকিন। এর আগের কোচদের সঙ্গে টেইটের বড় পার্থক্য আছে একটা জায়গায়। খেলোয়াড়ি জীবনের মাঠ থেকে টি-20 খেলার অভিজ্ঞতা টেইটকে আলাদা করে রেখেছে। বিষয়টা তাসকিনেরও ভাবনায় আছে। তাসকিনের কথা, তিনি একজন খুবই ভালো ফাস্ট বোলার ছিলেন এবং অস্ট্রেলিয়ার হয়ে অনেক ম্যাচ খেলেছেন। সবচেয়ে ভালো দিক হলো এই বছর আমাদের অনেক টি-20 খেলা আছে এবং উনি আধুনিক যুগের টি-20 খেলেছেন এবং বড় বড় টি-20 টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতা আছে। খেলা নিয়ে দর্শনের দিক থেকেও টেট আলাদা হবেন, এমনটাই বিশ্বাস তাসকিনের। তিনি বলেন, তার খেলাধুলা সম্পর্কে নিশ্চয়ই ভালো কিছু ধারণা আছে এবং আশা করি তার অভিজ্ঞতা আমাদের উপকারে আসবে। আপনি যখন জাতীয় দলের অংশ তখন কোচ কিছুটা গেম অ্যাওয়ারনেসের আর টেকনিক্যাল দিক থেকে সাহায্য করতে পারে, কিন্তু বোলারদের নিজেকেই নিজেকে শেখাতে হয়। সে কারণে টেইটের সঙ্গে কাজ করে উপকৃতই হবেন, এমনটাই মনে করেছেন তাসকিন। তবে টেইটের মতো বড় মাপের কেউ পাশে থাকলে বিষয়গুলো সহজ হয়ে যায়। আশা করি ওনার অন্তর্ভুক্তি আমাদের উপকারে আসবে। পাকিস্তানের ব্যাটার বাবর আজম যেভাবে আগাচ্ছিলেন তাতে সর্বকালের অন্যতম সেরা হওয়ার দৌড়েও তাকে দেখেছিলেন ক্রিকেট বিশেষজ্ঞরা। তবে শেষ কয়েক বছরে একদমই ফর্মে নেই তিনি। টি-20তে একটা সময় পর্যন্ত 50-এর উপর গড় থাকলেও সেটি এখন 40-এর নিচে নেমে গেছে। তাই নিজের পছন্দের বিশ্বসেরা টি-20 একাদশে নিজেকেই রাখেননি বাবর। নিজের পছন্দের একাদশে দুজন পাকিস্তানি ক্রিকেটার হিসেবে মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামানকে জায়গা দিয়েছেন বাবর, যেখানে প্রতিবেশী ভারত থেকেও বেছে নিয়েছেন টপ অর্ডারের দুই ব্যাটার রোহিত শর্মা ও সূর্যকুমার যাদবকে। যদিও হাল আমাদের সেরা বোলার জাসপ্রীত বুমরাকে একাদশে জায়গা দিতে পারেনি তিনি। বাবরের একাদশে ভারত ও পাকিস্তান ছাড়াও দুইজন করে জায়গা পেয়েছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া থেকে। বাকি একজন আফগানিস্তানের তারকা স্পিনার রশিদ খান। বর্তমানে পিএসএল এ পেশোয়ার জালমির হয়ে খেলছেন বাবর। জালমি টিভির এক ব্রডকাস্টে নিজের পছন্দের এই একাদশ নির্বাচন করেন তিনি।
আর্থিক দুর্নীতি সহ বেশ কিছু অভিযোগের প্রেক্ষিতে গত মাসে বিসিবিতে অভিযান চালিয়েছিল দুর্নীতি দমন কমিশন। সেই ধারাবাহিকতায় আজ আবারও তদন্তের জন্য বিসিবিতে এসেছে দুদক। শনিবার বাংলাদেশ দলের সংযুক্ত আরব আমিরাত সফর এবং বয়সভিত্তিক দলগুলোর বিভিন্ন সিরিজে চলমান থাকায় হোম অফ ক্রিকেট ফাঁকা ছিল। তবে বেলা গড়াইতে উত্তাপ ঝরতে শুরু করে, কারণ দুপুর 1টায় হঠাৎ করে বিসিবিতে এসে হাজির দুদকের কর্মকর্তারা। আগেরবার 3 জন কর্মকর্তা এলো, এবার এসেছেন 4 জন। গঠনতন্ত্রের অনিয়ম, বর্তমানে বোর্ডের বৈধতা, সাবেক বোর্ড সভাপতির সময়কালে তৃতীয় বিভাগ বাছাই পর্বের অনিয়ম, দুর্নীতি, বর্তমান বোর্ড সভাপতিত্ব অর্থাৎ ফারুক আহমেদের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্ত করবে বলে জানা গেছে। এদিনে দুদকের কর্মকর্তারা bcb উপস্থিত হয় 15 মিনিটের মধ্যেই সেখানে হাজির হয়েছে প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন। এর আগে গত মাসে বিপিএল এর টিকিট বিক্রি এবং আর্থিক দুর্নীতি সহ 3টি অভিযোগের তদন্ত করতে বিসিবিতে এসেছিলেন দুদক। সেবার তদন্ত শেষে বড়সড় অঙ্কের আর্থিক গরমিলের প্রমাণ পাওয়ার কথা জানিয়েছিল দুদক। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। দুবাই বিমানবন্দরে 3 দিন আটকে থাকার পর দলের সঙ্গে রিশাদ ও নাহিদ। সাকিব মুস্তাফিজকে নিয়ে আজ থেকে ফের শুরু PSL-IPL। বিশ্বজয়ী টেইটরের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছেন তাসকিন। বিশ্বসেরা টি-20 একাদশে কাদের রাখলেন বাবর। আবারও বিসিবিতে দুদকের অভিযান। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।